আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে বাজারে গেছিলাম, দুইটা কালার কাপড় নিয়ে আসছি বিশ গজ। তো সেলোয়ার কাটছি, তারপর কাপড়গুলো আমি এইভাবে রেখে দিছি। আর কাপড়গুলো এইভাবে রেখে দিলে কুচকিয়ে যায়। তো এখন হচ্ছে আমি একটু গুছিয়ে রাখবো। তো অলরেডি কিন্তু কাপড়গুলো একটু কুচকায় গেছে, তো অসুবিধা নাই। এখন আমি একটা ফ্রেমের মধ্যে বলে নিতেছি, এরপরে কাপড়টা আবার সোজা হয়ে যাবে আর কাপড়টা দেখতেও ভালো লাগবে। আমি এভাবেই কাপড়গুলো বইলা রাখি, যেহেতু আমার কাপড় কম ওই জন্য আমি ফ্রেমের মধ্যে বলে রাখি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি একটা কাপড় বলে নিছি, এইবার আরেকটা কাপড়ও বলতেছি। এগুলো হচ্ছে চাইনিজ কাপড়, আর এক কালার কাপড়টা আমি বেশি আনি, প্রিন্টের এত বেশি একটা আনতে হয় না। আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইউনিফর্ম, বিভিন্ন কালারের ড্রেস আর কি। টেক্সটাইলে যে মেয়েরা চাকরি করে এগুলা তাদের পরতে হয়, কারণ তারা ওড়না ব্যবহার করতে পারে না, এগুলাই পরে। তো এগুলো আমি রেডিমেড বানাই রাখছি, আবার কিছু আছে অর্ডারিও, ওই জন্য চাইনিজ কাপড়টা আমার বেশি লাগে। তো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, ভালো খারাপ মিলিয়ে থাকতে হবে আর কি। তো যতটুকু পারি চলতেছে আর কি। কিন্তু এভাবে কতদিন যে চলবে জানি না, কারণ একটা একজন মেয়ে মানুষের সারাদিন মার্কেটে ব্যবসা করা কিন্তু অনেক টাফ ব্যাপার হয়ে যায়। তো আমি যদি বাসায় থেকে চার পাঁচশো টাকা ইনকাম করতে পারতাম তাহলে কিন্তু আমি আর মার্কেটে ব্যবসা করতাম না। অনেকে বাসায় থেকে করে, কিন্তু আমার আসলে যে বাসায় থেকে ব্যবসা করার মতো পরিস্থিতি নাই, কারণ আমার তো নিজের কোনো বাসাই নাই। এই দোকানটা ছাড়া আমার আর নিজের বলতে কোনো কিছু নাই। তো ইনশাল্লাহ সব কিছু করতে হবে, একটা বাসা ভাড়াই হোক আর যেভাবেই হোক নিতে হবে, এইভাবে তো আর থাকা যায় না। আর মার্কেটে কতদিন বা ব্যবসা করব, যেহেতু একটা মেয়ে আছে, ওকেও তো পড়াশোনা করাইতে হবে। মার্কেটে দোকান দিলে হয় কি সারাটা দিন আমার দোকানেই থাকতে হয়, বাড়িতে কোনো কাজ করতে পারি না, নিজেকে সময় দিতে পারি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।